আজকে ঠাম্মার দেওয়া কলমি শাকটা রান্না করুম। তো এদিকে দেখো কলমি শাকটা তো আমি আগেই কাটতে রাখা দিছি, কাটাকুটিটা থাকলে দেখবা রান্না বান্নাটা কিন্তু ঝটপট করে লাউন যা। তো এদিকে আগে কাটতে রাখা দিছি, বিশেষ করে আরও ডোকাটাকে যদিও তাহলে তো আর কইয়েই লাভ নাই। তো এদিকে কাটটা পলিথিনের মধ্যে ভইরা ফ্রিজে রাখা দিছি, দেখো বেশ কিন্তু বালা রইছে। তো এদিকে কলমি শাকটারে ভাপ দিয়ে নিতেছি, হালকা একটু লবণ দিয়ে সেটা চাইলে হলুদ গুঁড়ো দেওয়া যায়, তারপর আমি হলুদ গুঁড়োটা দিছি না। এদিকে কিন্তু ভাতও বয়াই দিছি, আর সকালে কিন্তু চা টিফিন হয়ে গেছে গা। আর এদিকে দেখো কোটার মধ্যে দেখতেছি আবার নুনটা শেষ হয়ে গেছে গা, তার লাগে আবার নুনটাও লইয়া লাইছি। আর এই কোটাটা আবার আলাদা করে নুন কিন্তু রাখা দিই, আর একটা প্যাকেট তো আস্তা থাকে, মানে এক লগে না আমার দুই তিনটা করে আনাও। আর নুন নাকি ঘরের মধ্যে কোনোদিনও নাকি খালি হওয়ার নাই। তো এটা আগে জানতাম না আমি, তারপর থেকে যখন থেকে শুনছি, তারপর একটুখানি নুন থাকতে কিন্তু আমি কইয়া দিই ঘরে যাতে সবসময় নুনটা আইনা রাখে। তারপর এদিকে দেখো এবারে চালটা ধুয়ে লাইতেছি। তো এদিকে অক্ষণে কিন্তু ভাতটা বয়াই দিমু, ভাতটা বয়াই দিমু কি ভাত তো দিয়ে মানে চালটা দিয়ে দিছি। তারপর এদিকে আবার আমার বর গাছ থেকে কয়েকটা কাঁচা লঙ্কা লই আইছে। আর এই যে লম্বা লম্বা লঙ্কাটি দেখতেছো, এটি কিন্তু ওই যে শুকনো লঙ্কা জানে বাড়িতে, শুকনো লঙ্কা বৃষ্টিতে কিন্তু আমি ফালাই রাখি, ওই দিক থেকে কিন্তু এরকম লঙ্কাটা হয়েছে, বেশ ভাল লাগে দেখতে। আর এদিকে দেখো কলমি শাকের লাগে এদিকে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা লই এলেছি। আর শুটকি মাছ একটু ঝাল ঝাল হইলে দেখবা বেশ ভাল লাগে। তো এদিকে সমস্ত কিছু এখন মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়া ভালো করে একটা পেস্ট করে লইতেছি। আর এদিকে কিন্তু পেঁয়াজটাও কিন্তু দেয়া লাইছি, কারণ পেঁয়াজটা একদম পেস্ট করে লামু। এদিকে শুটকি মাছটা কড়াইয়ের মধ্যে দিয়া মশলাটা ভালো করে কষাইয়া এদিকে দেখো।